খেলা চলছে আর এই মুহূর্তে একটি সুবর্ণ সুযোগ চলে এসেছে রাজনগর এফসি দলের। যেমনভাবে তারা আজ একটি কর্নার শট আয়ত্ত করতে সক্ষম হয়েছে। বেড়া রয়েছেন কর্নার শট নেবার জন্য এবং এর সাথে সাথে সুন্দর একটি শট আর গোলকির একটি দুর্দান্ত সেভ রয়েছে। সুযোগ ছিল রাজনগর এফসি দলের আরও একটু বেড়ত বাড়ানোর জন্য। 2-0 গোলে এগিয়ে রয়েছে রাজনগর এফসি। এই মুহূর্তে আরও একটি সুযোগ তৈরি করার চেষ্টা রয়েছে, কিন্তু কালাইন এফসি দল সমতা ঘোরার জন্য। কালাইন এফসি রাজনগর এফসির মধ্যে চলা আজকের এই দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় হাফের হাইলাইটস আপনাদের জন্য। সুন্দরভাবে অ্যাটাকিং করার চেষ্টা রয়েছে এই মুহূর্তে রাজনগর এফসি, কিন্তু প্রতিপক্ষ কালাইন রয়েছে, তাদেরও ডিফেন্স বিভাগ অনেক শক্তিশালী রয়েছে, তবু লক্ষ্য ভেদ করতে সক্ষম হয়েছে, ডিফেন্সকে ভেদ করতে সক্ষম হয়েছে রাজনগর এফসি। 2-0 গোলে ইতিমধ্যে এগিয়ে গিয়েছে। সুন্দর একটি ম্যাচ গ্রাউন্ডের মধ্যে। আর একটি সুযোগ তুলে আসার চেষ্টায় রয়েছে কালাইন এফসি দল। আজকের দ্বিতীয় ম্যাচের মধ্যে কালাইন এফসি দল সমতা ঘোরার জন্য লড়াইয়ে রয়েছে। বল নিয়ে তীব্রতার সঙ্গে এগিয়ে যাচ্ছে কালাইন এফসি। দেখা যাক গোলকে কনভার্ট করতে সক্ষম হয় কি না। সুযোগ রয়েছে, শট কিন্তু দিশাহীন শট, সরাসরি গ্রাউন্ডের বাইরে। বল নিয়ে তীব্রতার সহিত আবারও এগিয়ে যাবার চেষ্টা। এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে রয়েছে দল। সুন্দরভাবে আবারও বল আয়ত্ত করতে সক্ষম হয়েছে রাজনগর এফসি। বল বাড়িয়ে দিয়েছেন, কিন্তু কোনো প্রকার প্লেয়ার নেই। একটি সংকট দূর হয়ে গিয়েছে। বেড়াকে দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের স্ক্রিনের মধ্যে রয়েছেন বেড়া এই মুহূর্তে।
একবার আমার বাড়িতে।
আর একটি শট, চেষ্টা, একের পর এক চেষ্টা করার চেষ্টা ত্রুটি রাখছে না কালাইন এফসি, কিন্তু 2-0 গোলের যে বড়ত রয়েছে রাজনগর এফসি দলের, তাদের একটু সুবিধা রয়েছে এবং এই মুহূর্তে তাদের যে চেষ্টা থাকবে যে বড়তকে বাটার করা, কিন্তু সুন্দর শট আরো একটি এর মধ্যে কালাইন এফসি দলের পক্ষ থেকে। আর সাথে সাথে বল নিয়ে আবারও এগিয়ে চলছেন। দেখা যাক এর মধ্যে একটি সুন্দর সুযোগ তৈরি করতে সক্ষম হচ্ছে, দেখা যাক গোল করতে সক্ষম হয় কি না, কিন্তু কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়নি কালাইন এফসি দল। আর তার সাথে কালাইন এফসি দলের আজ প্লেয়াররাও খুব ভালো প্রদর্শন করছেন, কিন্তু তবুও রাজনগর এফসি দল একটু চাপ সৃষ্টি করতে সক্ষম হয়েছে কালাইন এফসির উপর এবং যার পরিপ্রেক্ষিতে দুটি গোল আয়ত্ত করতে সক্ষম হয়েছে দল। প্রিয় দর্শকবৃন্দ, এত সুন্দর একটি রোমাঞ্চকর ম্যাচ, একটি খুবই সুন্দর এবং খুবই ভালো একটি স্থিতি রয়েছে এই মুহূর্তে। সুন্দরভাবে আরও বল বাড়িয়ে দিয়েছেন।
যাও, আর একটু সুযোগ তৈরি করতে সক্ষম হয় কিনা রাজনগর এফসি। এই মুহূর্তে বক্সের পাশে রয়েছে কালাইন এফসি দলের রক্ষণ বিভাগকে আটকানোর চেষ্টা, সুন্দর, কিন্তু আটকাতে সক্ষম রক্ষণ বিভাগে। থ্রো নেবে কালাইন এফসি। থোড়া কনফিউশন ছিল, থ্রো হয়েছে এই মুহূর্তে, বল আবারও বাড়িয়ে দিয়েছেন কালাইন এফসি দল। যেমনভাবে আজ প্রদর্শন করছে, খুবই ভালো প্রদর্শন ছিল, কিন্তু তবুও একটা কথা বলতে হবে, খেলার মধ্যে হার জিত থাকতে লাগে, কিন্তু যেমনভাবে রাজনগর এফসি দলের প্লেয়াররা একত্রিত হয়ে একবদ্ধভাবে খেলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, দেখতে লাগবে খেলার এই দ্বিতীয়ার্ধের মধ্যে সমতায় ঘুরতে সক্ষম হয় কিনা। আবারও বল নিয়ে বক্সে ঢোকার চেষ্টায় রয়েছে কালাইন এফসি, সুন্দর একটি সুযোগ রয়েছে, কিন্তু বলের উপর নিয়ন্ত্রণ রাখা সক্ষম হয়নি। বারবার বলকে নিজের আয়ত্তে আনার চেষ্টায় রয়েছে কালাইন এফসি, কিন্তু ফ্রিভাবে এটা কর্নার শট চলে এসেছে এই মুহূর্তে। এটি ফ্রি কিক কালাইন এফসি দলের, কর্নার কিক ছিল, সরি। সুন্দর আরেকটি শট, কিন্তু কোনো ধরনের দিশাহীন শট কালাইন এফসির পক্ষ থেকে। ম্যাচটিকে পরিচালনা করছেন শঙ্কর ভট্টাচার্য, ফার্স্ট ইয়ারে রয়েছেন শামীম আহমেদ বড়বইয়া এবং দ্বিতীয়ার্ধে রয়েছেন আরো একটি সুযোগ, তার সাথে দেখা যাক সুন্দরভাবে,
ইতিমধ্যে দেখা যাক রাজনগরের পায়ে বল রয়েছে, রাজনগরের প্লেয়ার লালতুনার পায়ে, লালতুনা থেকে সেলিমের পায়ে, সেলিম শট নেওয়ার চেষ্টা করেছেন।
তার সাথে আবারও বল নিয়ে ভিতরে ঢোকার চেষ্টায় রয়েছেন এই মুহূর্তে রাজনগর এফসি দলের প্লেয়ার্সরা।
জাকারিয়া কিন্তু আউট করে দিয়েছেন, কিন্তু দেখা যাও কিন্তু সুবর্ণ সুযোগ পেয়েছিল
সুন্দর একটি বল, আর একটি সুযোগ কিন্তু গোলকিপারের হাতে, সরাসরি বল বাউন্ডারি লাইনের বাইরে
তোরা সাবস্ক্রাইব করলাম, তোরা সাবস্ক্রাইব করছি।
করছেন। আচ্ছা, তো দেখতে লাগবে এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে রয়েছে রাজনগর এফসি, আর তার সাথে কালাইন এফসি যে পজিশন রয়েছে বর্তমানে তাদের সমতায় ঘোরার চেষ্টাই করবে, কিন্তু যেমনভাবে গ্রাউন্ডের
রাজনগর 2-0 গোলে এখন এফসি 2-0 গোলে রয়েছে। সুবর্ণ সুযোগ
আউট সিগন্যাল লাইন্সম্যানের পক্ষ থেকে একের পর এক না শেষ দিকে দিলাম।
কাটটা করিল না।
তো তার সাথে আবারও দেখতে লাগবে যেমনভাবে গ্রাউন্ডের মধ্যে ভিতরে ঢোকার চেষ্টা করছে দল।
দ্বিতীয়ার্ধের হাইলাইটসের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম থাকলো। দর্শক বন্ধু, এই মুহূর্তে খুবই সুন্দরভাবে বলকে আবারও এগিয়ে দিয়েছেন, আর তার সাথে বল সিধা, ও থ্রো, সুন্দর শট। কালাইন এফসি দলকে সমতায় ফেরার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক দ্বিতীয়ার্ধের এই খেলার মধ্যে কেমন পরিস্থিতি ধরে। আরেকটি হাড্ডাহাড্ডি লড়াইয়ের আবারও দেখা যাক, এই মুহূর্তে একটি সুযোগ রয়েছে, কিন্তু অফসাইড সিগন্যাল আসবে। আর ঠিক তেমনভাবেই সেকেন্ড লেয়ার থেকে ইয়ার থেকে অফসাইড সিগন্যাল। দ্বিতীয়ার্ধের এই খেলার মধ্যে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই। প্রিয় দর্শকবৃন্দ, এত সুন্দর একটি ম্যাচ আমরা গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছি রাজনগর এফসি ভার্সেস কালাইন এফসি দলের মধ্যে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, 2-0 গোলে এগিয়ে রয়েছে এই মুহূর্তে রাজনগর এফসি। আবারও বল নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, দেখা যাক এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে রয়েছে, আরো একটি গোল করতে সক্ষম হয় কিনা দল, কিন্তু তার সাথে ফাউলের সিগন্যাল।